জামালপুর থেকে রাজধানী ঢাকার দূরত্ব প্রায় ১৭২ কিলোমিটার। তবে সড়ক পথে যেতে নেই কোনো ভালো মানের বাস সার্ভিস। সেখানে এসি বাস তো কল্পনাতীত। যাত্রীরা বলছেন, লক্কর ঝক্কর বাসের পরিবর্তে তারা চান স্বাস্থ্যসম্মত ও আরামদায়ক বাস। এদিকে ভালো মানের বাস চালুর আশ্বাস স্থানীয় সংসদ সদস্য ও বাস মালিক সমিতির সভাপতির। জামালপুর থেকে বাহাউদ্দিন খানের প্রতিবেদন জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
ভৌগোলিক দিক থেকে জামালপুর জেলা আশপাশের ৬টি জেলার কেন্দ্রে অবস্থান করায় এ জেলা শহর থেকে প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্তে শতাধিক বাস সার্ভিসের মাধ্যমে প্রায় ১০,০০০ যাত্রী চলাচল করে। জামালপুরের রাস্তাঘাট ও অর্ধলক্ষ কোটি টাকার অবকাঠামোগত উন্নয়ন হলেও নিম্নমানের বাস সার্ভিস থাকায় বিপাকে রয়েছে জনপথের বাস যাত্রীরা। তারা বলছেন, এই জেলা থেকে রাজধানী ঢাকায় কোনো ভালো মানের বাস সার্ভিস না থাকা ও হেলেপনার ফলে যাত্রীদের ৩.৫ ঘন্টার যাত্রা ৬ থেকে ৭ ঘন্টা পর্যন্ত দীর্ঘ হয়। এছাড়াও বিভিন্ন ভোগান্তির কথা তুলে ধরেন যাত্রী সাধারণ।
বাস সিন্ডিকেটের কারণে আমাদের ২৬ লক্ষ মানুষ এবং যাত্রী সাধারণরা জিম্মি হয়ে পড়েছে এই যাতায়াত যোগাযোগের ক্ষেত্রে। আমরা চাই বা উত্তরবঙ্গে যে ধরনের আলিশান এবং অভিজাত বাসগুলো চলছে, জামালপুরেও চলবে।
জামালপুরের প্রত্যেকটা বাসই নিম্নমানের। এখানে রাস্তাঘাট উন্নত হওয়া সত্ত্বেও যেখানে 3 থেকে 3.5 ঘন্টা সময় লাগার কথা, এখানে 5 থেকে 7 ঘন্টা সময় লাগে।
জামালপুর জেলা ২৬ লক্ষ লোকের অধিষ্ঠিত একটি এলাকা। এই এলাকার দূর দূরান্ত থেকে অনেক লোকজন যাতায়াত করে।
পুরাতন জেলা হিসেবে জামালপুরের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড হলেও পরিবহন খাতে আমরা এখন অনেক পিছিয়ে রয়েছি। আমাদের জামালপুরের যে থেকে যে ঢাকায় যাওয়ার জন্য যে বাস সার্ভিসগুলো চালু রয়েছে, সেই বাস সার্ভিসগুলো অত্যন্ত নিম্নমানের, যেখানে অনেক সময় লাগে।
তবে বাস সার্ভিসের মান ও যাত্রী সেবার মান বৃদ্ধিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানালেন বাস মালিক সমিতির সভাপতি ও স্থানীয় সংসদ সদস্য।
জামালপুরবাসীর দীর্ঘদিনের দাবি একটা ভালো বাসের, এসি বাসের, এগুলো আমরা স্থানীয় নেতৃবৃন্দের সঙ্গে কথা বলেছি, বাস মালিক সমিতির সঙ্গে কথা বলেছি, শ্রমিকদের সঙ্গে কথা বলেছি। আমি নেতৃবৃন্দকে বলেছি অন্তত একটা বাস দিনের যে কোনো একটা সময়, তাহলে পরে নির্ধারিত সময় যদি থাকে একটা বাস এখান থেকে ছাড়বে, একটা বাস ঢাকা থেকে ছাড়বে, তাতে করে মানুষ যেন বুঝে যায় এই বাসটা এসি বাস, কিন্তু ভাড়া 20 টাকা, 50 টাকা, 100 টাকা।
যাত্রী সেবার মান বৃদ্ধি করার পাশাপাশি ভালো মানের বাস সার্ভিস ও ঢাকার সাথে বিলাসবহুল এসি বাস চালু করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা জামালপুরবাসীর। Faruk Shimul, Ananda TV, national desk.